অতঃপর সমাজতন্ত্র আর কমিউনিজমের যখন পরাজয় ঘটল বিশ্বব্যাপী, তখন পৃথিবীর মানুষের গন্তব্য ছিল কেবলমাত্র ইসলাম, আর কোনো পথ ছিল না। ইসলাম ছাড়া আর তাদের কোনো গন্তব্য ছিল না। সেই ইসলামের দিকে যাতে না আসতে পারে পৃথিবীর নির্যাতিত মানবতা, সেজন্য মুসলমানদের চিরদুশ্মন ইহুদি আর খ্রিস্টানেরা সম্মিলিতভাবে তারা কামান, বন্দুক, অ্যাটম বোমার চাইতেও মারাত্মক এক অস্ত্র তারা তৈরি করল। সেই অস্ত্রের নাম বলবো কি? কয়েকজনে বুঝেই ফেলেছে। সে অস্ত্রের নাম মিডিয়া। সে অস্ত্রের নাম, তাদের প্রচেষ্টায় গড়ে উঠল বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ দুটো গণমাধ্যম। একটি হলো গ্লোবাল প্রিন্টিং মিডিয়া, আরেকটি হচ্ছে গ্লোবাল ইলেকট্রনিক মিডিয়া। বিশ্ববিখ্যাত সংবাদ সংস্থা রয়টার, এপি, এনা, এপি, সিনহুয়া, তাস, পিটিআই, ইউপিআই, যতগুলি নাম বললাম পৃথিবীর নাম করা সংবাদ সংস্থা, এর একটাও মুসলমানদের হাতে নাই। আশির দশকে ইসলামিক নিউজ এজেন্সি নামে একটা নিউজ এজেন্সি তৈরি হয়েছিল জেদ্দায়, মুসলমানদের পক্ষে কথা বলার জন্য। মাশাআল্লাহ, কয়েক বছর যাইতে না যাইতেই ইসলামিক নিউজ এজেন্সি অফাত পাইল, তার কুলখানি আর চল্লিশা সব শেষ হয়ে গেল। এখন বিশ্বের তাবৎ গণমাধ্যম ইহুদিরা কন্ট্রোল করছে। আর ইহুদিদের সম্পর্কে আল্লাহ পাক তো আমাদেরকে চিনায় দিয়েছেন, কে তোমার বন্ধু, কে তোমার শত্রু। ওয়ালাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক বলছেন, হে নবী, হে নবী, গোটা পৃথিবীর বুকে মোমেনদের জন্য মানব গোষ্ঠীর ভেতরে দুটি সম্প্রদায়ের মতো জঘন্য মারাত্মক দুশ্মন আপনি আর পাবেন না। কে বলছেন? তার একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক। এই ইহুদি আর মুশরিক তারা মিডিয়াকে হাতে নিল, তিলকে তান বানাইল। মিডিয়ার কাজই হচ্ছে তিলকে তাল বানানো আর তালকে অদৃশ্য করে দেওয়া। কথা বুঝতে পেরেছেন? এটাই হলো তাদের কাজ। এই মিডিয়ার মাধ্যমে বিশ্বের কোথাও কোনো বিস্ফোরণ হলে বলা হয় এটা করেছে কারা? বলেন কারা করেছে? মুসলমান। এ ছিল প্রিন্টিং মিডিয়া। এর থেকেও মারাত্মক হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া, আরো মারাত্মক। সেটি হচ্ছে এই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এর প্রভাব এত ভয়াবহ, আকাশ সংস্কৃতির মধ্য দিয়ে তারা একচ্ছত্র তাণ্ডবে দুনিয়ার ইসলাম আর মুসলমানদেরকে লন্ড ভণ্ড করে দিচ্ছে, অশ্লীলতার সয়লাব বইয়ে দিচ্ছে। মুসলিম বিশ্ব নিজ ঘরে অসহায় অসহায় হয়ে আজ বসে আছে। এসব মিডিয়াগুলির মধ্যে রয়েছে C N N, B B C, Star T V, Zee T V, D D I, A B C D, X Y Z, অভাব নাই, অসংখ্য ইলেকট্রনিক মিডিয়া। এই মিডিয়ার বদৌলতে ইসলামের জঘন্য দুশ্মনেরা কাশ্মীর, ফিলিস্তিন কিংবা চেচেন মুজাহিদদেরকে তারা উগ্রবাদী আর সন্ত্রাসী বলে দুনিয়ার সামনে মৌলবাদী বলে নিন্দিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইহুদি খ্রিস্টানরা সার্বীয় সন্ত্রাসীদেরকে, রুশ রাশিয়ার শ্বেত ভল্লুক অথবা অথবা বিজেপির হায়নাদের অথবা অভিশপ্ত ইহুদিদের অকল্পনীয় সন্ত্রাসের বিরুদ্ধে তারা টু শব্দটাও করতেছে না, ঠিক কিনা? যত দোষ মুসলমানদের ঘাড়ে। সেই জন্য এক্ষেত্রে আমাদের দেশের বুদ্ধিজীবী যারা এবং কলা বুদ্ধিজীবী নামের পরজীবী আর ভারতের উচ্ছিষ্ট ভোগী এক শ্রেণীর কলামিস্ট, ভারতের টাকায় পরিচালিত পত্রিকার মাধ্যমে বাংলাদেশকে পৃথিবীর সামনে হেয় প্রতিপন্ন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাই সব, ভূমিকা লম্বা করব না। দুঃখ এখানে ইমানি শক্তির ঘাটতি থাকার কারণে বিশ্বে প্রায় বাউন্নটি মুসলিম দেশ থাকা সত্ত্বেও মুসলমানদের কাছে আজ মিডিয়া না থাকার কারণে তারা এতিম। বিশ্বের একান্ন ভাগ, এক পঞ্চাশ ভাগ সম্পদ এই মুসলমানদের হাতে আছে, কিন্তু মিডিয়ার ক্ষেত্রে তারা একেবারেই একেবারেই ফকির, গরিব, খয়রাতি, কিচ্ছু নাই তাদের। মুসলিম ধনী দেশগুলি ইচ্ছে করলে বিবিসির মতো, ভয়েস অব আমেরিকার মতো powerful radio centre, radio station এবং Newsweek, Time, Reader's Digest অথবা হেরাল্ড ট্রিবিউনের মতো পত্রিকা বের করে এ সমস্ত কথার দাঁত ভাঙ্গা জবাব তারা দিতে পারত।
সেজন্য আজ আমি প্রয়োজন মনে করি শক্তিশালী ইসলামী গণমাধ্যমে ইসলাম বিরোধী প্রচারণার মোকাবেলায় শক্তিশালী গণমাধ্যম অপরিহার্য। এই লক্ষ্যে ইসলামী দেশগুলোকে নিয়ে একাধিক সংবাদ সংস্থা অথবা ব্রডকাস্টিং কর্পোরেশন অসংখ্য পত্রপত্রিকা বের করে এগুলির জবাব দেওয়া যেতে পারে। মুসলমানেরা যদি এ পথে এগিয়ে না আসে তাহলে এই বদনামের শিকার হতে হতে তাদেরকে একদিন শেষ হয়ে যেতে হবে। প্রিয় ভাই সব, আমি আজ জওয়ানদের, যারা যুবক, সাংবাদিকতার মহান পেশায় তাদেরকে এগিয়ে আসতে বলছি। আজকে সাংবাদিক যারা একটি মহান পেশায় তারা নিয়োজিত, এই বিশাল মাহফিল প্যারেড ময়দানের ভেতরেই আবদ্ধ হয়ে থাকতো যদি না সাংবাদিক ভাইয়েরা ঠান্ডাকে উপেক্ষা করে তারা রিপোর্ট তৈরি করে পত্রিকায় না দিতেন। পত্রিকায় দেয় বলেই গোটা চিটাগং জানে, বাংলাদেশ জানে, বাংলাদেশের বাইরে জানে। তবে এটা আমি জানি এবং বিশ্বাস করি সব পত্রিকা এটা দেবে না, কারণ তাদের কলিজা জ্বলে। আল্লাহর রহমতে যেসব পত্রিকা এগিয়ে আসছে, আমরা দোয়া করব আল্লাহ পাক এসব পত্রিকাগুলির কাটতি, সার্কুলেশন সংখ্যা এবং মানুষের মহব্বত এইসব পত্রিকার প্রতি আল্লাহ বাড়ায় দিন, কোরআনের কারণেই বাড়িয়ে দিন। সুতরাং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডত্ব, সর্বোপরি জাতিসত্তাকে টিকিয়ে রাখার লক্ষ্যে মুসলিম যুবকদের সাংবাদিকতার মহান পেশায় এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি। যদি তা না করা হয় তাহলে মানবতার বিরুদ্ধে অস্ত্রই শুধু সন্ত্রাসের হাতিয়ার হবে না, বরং তথ্য সন্ত্রাসও পারমাণবিক অস্ত্রের চাইতে ভয়ঙ্কর রূপ ধারণ করে ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ সেই অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন। প্রিয় ভাই সব, কোরআন শুনতে এসেছি আর কোরআন আমি শোনাবো। বেমাশিয়াতিল্লাহ তাআলা বিইজনিল্লাহ বেফদলিল্লাহ। কোরআনের বিরুদ্ধে যতই সন্ত্রাস হোক, এর বিরুদ্ধে যতই অপবাদ হোক, অপপ্রচার হোক, কোরআনকে কেউ বন্ধ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আসেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহা চেয়ে নিয়ে যথারীতি আলোচনা শুরু করি। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিঃসন্দেহে বিচারের দিনটি পূর্ব থেকেই নির্ধারিত হয়েই আছে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন তোমরা দলে দলে বেরিয়ে আসবে। ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আর আকাশ সমূহ খুলে দেওয়া হবে, তখন তা শুধু দরজা আর দরজা হয়ে যাবে। ওয়া সুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর পাহাড় সমূহকে চালিয়ে দেওয়া হবে, ফলে তা মরীচিকায় পরিণত হয়ে যাবে। তেলাওয়াতকৃত আয়াতের এই হচ্ছে তর্জমা। আমি শুরুতেই বলেছিলাম সূরায়ে নাবা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় পরকালীন দৃশ্য চোখে দেখতে চায় সেজন্য সূরায়ে আন-নাবা, সূরায়ে আল মুরসালাত, সূরায়ে আন-নাজিআত, সূরায়ে আল ইনফিতার, সূরায়ে আত-তাকবীর, এই সূরাগুলি যেন পড়ে, তাহলে কিয়ামতের দৃশ্য নিজ চোখে অবলোকন করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। পরকালীন জীবন সম্পর্কে কোরআন যেসব যুক্তি পেশ করেছে তা হলো আল্লাহর এসব কিছুই বিচক্ষণতার বাইরে ছিল না, লক্ষ্যহীন এবং নিরর্থক নয়। আল্লাহ পাক বলছেন,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
তোমরা কি ভেবেছ যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে খামোখা, আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না? এটাই কি মনে করেছ? ওই যে গতকাল বলেছিলাম, eat drink and be merry, খাও পান করো ফুর্তি করো, এই দুনিয়ায় দুনিয়ায় শেষ কথা, আমাদের আর মরে মাটির সাথে মিশে যাব, আর উঠতে হবে না। এরকম খামাখা আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, তাই কি ভেবেছ? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র বলেন,
আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা।
মানুষ কি ভেবেছে যে তাদেরকে নিরর্থক আমি সৃষ্টি করেছি? মোটেই না।
ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন।
আল্লাহ পাক বলেন, এই আকাশ আর জমিন আর এর মধ্যবর্তী যা কিছু আমি সৃষ্টি করেছি, কোনোটাকে খেল তামাশার বিষয়বস্তু করে তৈরি করি নাই, নিরর্থক করে বানাই নাই। প্রত্যেকটি সৃষ্টির পেছনে বিচক্ষণতার দাবি হিসেবেই সৃষ্টি করা হয়েছে। বিরাট কারণ রয়েছে, খামোখা বানানো হয় নাই।
এই পৃথিবীর একদিন শেষ হয়ে যাবে, এই বিশ্ব ব্যবস্থার একদিন পরিসমাপ্তি হয়ে যাবে, এই আকাশ থাকবে না, এ জমিন থাকবে না। বিশ্বাস করেন? আর যারা জবাব দিলেন না, বিশ্বাস করেন? এ আকাশ, এ জমিন, এ মানব গোষ্ঠী কিছুই থাকবে না, একদিন সব শেষ হয়ে যাবে। বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কিভাবে ঘটবে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিচ্ছেন। লক্ষ্য করো কেমনে এই পৃথিবীকে ধ্বংস করা হবে। আল্লাহ পাক কোনো জিনিসকে গোপন রাখেন নাই, ওপেন সেক্রেট, সবগুলিকে খুলে খুলে আল্লাহ বয়ান করে দিয়েছেন। এই পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন কেমনে ধ্বংস করবেন, কেমনে কিয়ামত হবে, বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কেমনে হবে, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন,
ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
ইযা সামাউ ফাতারাত, আকাশসমূহ বিদীর্ণ হয়ে যাবে, দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে। কাতাইয়ে সিজিল্লি লিল কুতুব, কেতাবের পৃষ্ঠা যেমন একটার উপরে একটা পড়ে, শুনতেছেন কথা? বইয়ের পাতা যেমন একটার উপরে একটা পড়ে, এভাবে উল্টাতে থাকলে অনুরূপভাবে আকাশসমূহ একটার পর একটা বইয়ের পাতার মতো পড়ে ভেঙ্গে চুরে চুর মার হয়ে যাবে। সুবহানাল্লাহ।